বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আগামী 24 ঘন্টার মধ্যে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। ওকে, কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you, thank you universe, thank you angel, thank you. আগামী 24 ঘন্টার মধ্যে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সের জীবনে আগামী 24 ঘন্টার মধ্যে কি ঘটতে পারে? আমার ভিউয়ার্সের জীবনে আগামী 24 ঘন্টার মধ্যে কি ঘটতে পারে? Thank you universe, thank you. আগামী 24 ঘন্টার মধ্যে কি ঘটতে পারে আমার ভিউয়ার্সের জীবনে? আগামী 24 ঘন্টার মধ্যে কি ঘটতে পারে আমার ভিউয়ার্সের জীবনে? একটা কার্ড এসছে, গেটিং রিডিং। ওকে, আচ্ছা, আগামী 24 ঘন্টার মধ্যেও তোমরা দেখো এখানে রিডিং, গেটিং রিডিং লেখা আছে। তো হতে পারে যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা রিডিং দেখছো, তোমরা তো দেখোই আমার, তারপরে আরও অনেকের হয়তো দেখো, তো রিডিং দেখছো বা তোমার জন্য কেউ রিডিং করাচ্ছে বা তুমি কারোর জন্য রিডিং করাচ্ছ বা রিডিং দেখছো বা কেউ তোমার জন্য দেখছে, এরকম কিছু হতেই পারে আগামী 24 ঘন্টার মধ্যে। Okay, thank you, thank you. আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? ইউনিভার্স, অ্যাঞ্জেল, কি ঘটতে পারে? আচ্ছা, দুটো কার্ড একসাথে এসছে, কিন্তু দেখো দুটোর মধ্যে কতটা meaningful. Massive regrets and memories. আমরা পুরনো স্মৃতি এই সময়েও অনেক সময় মানে নিয়ে নাড়াচাড়া করি। দেখো এই মানুষটা পুরনো স্মৃতি, মেমোরিজ, এই ফটোগুলোকে দেখছে এবং এখানে এসছে ম্যাসিভ রিগ্রেট। তো এরকমটা হতে পারে যে এটা তোমার বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষেরও এটা হতে পারে এনার্জি। আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কিছু নিয়ে রিগ্রেট হয়তো কোনো তোমার মনে হতে পারে যে মিসড অপরচুনিটিস, হ্যাঁ, মানে তোমার দ্বারা এমন কিছু হয়ে গেছে যেটার জন্য তুমি রিগ্রেট করছো, কোনো ম্যাসিভ কোনো রিগ্রেট, এমন কিছু হয়তো তুমি চাওনি তাও হয়ে গেছে, বা ভুল করে হয়ে গেছে, মানে তোমার রিগ্রেট হতে পারে কোনো কিছু নিয়ে। এবং এটা যদি কোনো মানুষ সংক্রান্ত হয় তাহলে তুমি ধরো কোনো মানুষের সাথে তুমি এমন কিছু করে ফেলেছো যেটা তোমার নিজেরই এখন খারাপ লাগছে, তোমার নিজেরই মনে হচ্ছে এটা আমি ভুল করে ফেলেছি। তো তার স্মৃতি, কেন দুটো কার্ড একসাথে এসছে, তো তার স্মৃতি নিয়ে তুমি হয়তো ভাবতে পারো, তার ফটো থাকলে দেখতে পারো, হ্যাঁ, পাস্ট মেমোরিজগুলোকে আবার তুমি নাড়াচাড়া করতে পারো। বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে, এটা তার মনে হতে পারে, তার কোনো ম্যাসিভ রিগ্রেটস হতে পারে, সে তোমার সাথে কিছু এমন করে ফেলেছে যার জন্য তার রিগ্রেট হতে পারে, এবং সে তার পুরনো তোমার ছবি যদি তার কাছে থাকে বা সোশ্যাল মিডিয়ায় তোমাকে দেখতে পারে, বা ছবি যদি থাকে, এখানে ছবি দেখাচ্ছে যে থাকে, তাহলে সেগুলো সে বার করে করে দেখতে পারে, এরকম কিছু হতে পারে। বা এই দুটো আলাদা আলাদাও হতে পারে, একসাথে এসছে মানেই যে এক হবে তাই নয়। কোনো বিষয় নিয়ে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার রিগ্রেট হতে পারে যে ইস আমি এটা কী করে ফেললাম। তো আজকে 24 ঘন্টার মধ্যে কিছু করার আগে বা কিছু বলার আগে, ধরো কাউকে কিছু বলবে তার আগে একটু ভেবে চিন্তে বলো, বা কিছু করার আগে একটু ভেবে চিন্তে করো, যেন কোনো কারণে রিগ্রেট করতে না হয়। হ্যাঁ, আর এটা যদি স্বতন্ত্র হয় তাহলে তুমি কোনো পুরনো স্মৃতি নিয়ে নাড়াচাড়া করতে পারো, ওকে। বা যেটা বললাম তোমার জীবন সংক্রান্ত মানুষও হতে পারেন, তিনি করলেন এটা, তার কোনো রিগ্রেট হলো। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel, thank you. আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, এখানেও দেখো গিল্ট এসছে না, এখানে না কিছু হতে পারে, কোথাও কোনো হয়তো এমনটাও হতে পারে যে কোথাও রং জায়গাতে তুমি কোনো ইনভেস্ট করে ফেলেছো। হ্যাঁ, দেখো এখানেও ম্যাসিভ রিগ্রেটস, এখানেও গিল্ট, হ্যাঁ, the wrong, in the wrong, embarrassed. তো দেখো আমার মনে হচ্ছে এখানে ভুল কিছু করে ফেলেছো, সেটা নিয়ে গিল্ট হতে পারে। কোথাও আমার যেটা চ্যানেল হট করেই হলো যে কোথাও হয়তো এমন কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করে ফেলেছো যেটার জন্য গিল্ট ফিলিং হতে পারে, বা এমন কিছু করে ফেলেছো যেটার জন্য গিল্টি ফিলিং আমাদের কেন হয়? হ্যাঁ, রিগ্রেটস আমাদের কেন হয়? যখন আমাদের মনে হয় যে আমরা কিছু ভুল করে ফেলেছি, কোথাও ভুল করে কাউকে কিছু বলে ফেলেছি, কারোর সাথে মিসবিহেভ করে ফেলেছি, বা কোথাও ভুল করে ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলেছি। সেটা মানুষও হতে পারে যে ভুল মানুষের কাছে আমার নিজের সময়, এনার্জি, ভালোবাসা এগুলো ইনভেস্ট করে ফেলেছি, বা কোথাও অর্থ ইনভেস্ট করে ফেলেছি যেখান থেকে কোনো রিটার্ন পাবো না কিন্তু বুঝতে পারিনি, বা যে কোনো জীবনের যে কোনো কাজ, এখানে আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কিছু নিয়ে গিল্ট হতে পারে, কিছু একটা রং হতে পারে। হ্যাঁ, কেন এখানে দুবার কার্ড আসলো? আর এটা যদি তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের মেসেজ হয় তাহলে হ্যাঁ, তিনি কিন্তু তার কিন্তু গিল্টি ফিলিং আছে। তিনি যদি তোমার সাথে কিছু রং করে থাকেন তাহলে তোমার যদি মনে এটা মনে হয় যে তার কি গিল্টি ফিলিং আছে, তো হ্যাঁ আছে, তিনি রিগ্রেট করেন। তোমাদের সম্পর্কটা যদি অনেকটা খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে তার মনে সে গিল্টি ফিলিং রয়েছে বা রিগ্রেট রয়েছে যে হতে পারে যে তার জন্যেই এই জিনিসটা হয়েছে। হ্যাঁ, বা এটা তোমাদেরও এনার্জি হতে পারে। Thank you. ভুল যে করবে এনার্জি তার। Okay, thank you, thank you, thank you universe, thank you angel, thank you. আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে পারে? আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে পারে? ফোনিক ট্রিকস্টার, ইলিউশন, ইলিউশন এসছে। আমি একটু ক্ল্যারিফাই করবো যেখানে কেন ইলিউশনটা এলো। Please clarify illusion, please clarify illusion. এখানে ইলিউশন কেন এলো? Please clarify illusion, thank you. Please clarify illusion, thank you. Please clarify illusion, illusion. হ্যাঁ, ইলিউশন, এস অফ ওয়ান্ডস। খুব প্যাশনেটলি কিছু শুরু করেছিলে, কারোর প্রতি খুব আকর্ষণ ফিল হয়েছিল, বা মানে এখানে কিন্তু আকর্ষণের কথা বলা হচ্ছে, এটা হৃদয় নয়। হ্যাঁ, ভালোবাসা বা হৃদয় থেকে হয়, আবার আরেকটা হচ্ছে শুধুই অ্যাট্রাকশান। তো আমি এখানে অ্যাট্রাকশান দেখতে পাচ্ছি। তো শুধুই অ্যাট্রাকশানের কারণে তুমি কারোর দিকে গিয়েছিলে বা কেউ তোমার দিকে এসেছিল। আমি দাঁড়াও, আমার না ঠিক এইটাও নয়, একটা কি চ্যানেল হওয়ার চেষ্টা করছে, ইলিউশন, এস অফ ওয়ান্ডস। হ্যাঁ, এটাই। কেউ তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারে বা তুমি হতে পারো। আচ্ছা, এটা না রিলেশনশিপ সংক্রান্তও না হতে পারে, এটা এমন হতে পারে যে তোমার কোনো ড্রিম বিজনেস ছিল এবং তুমি তাতে, এখানে বললাম না যে গিল্ট ফিলিং আছে, আমার মনে হচ্ছে কোথাও কোনো ভুল জায়গায় অর্থ ইনভেস্ট করেছো, এরকম হতে পারে। তো এটাও কোনো প্যাশনেটলি কিছু একটা শুরু করেছিলে, সেটা কিন্তু ইলিউশন ছিল। বা তুমি তোমার মনে হয়েছিল যে সেই দিকে গেলে তোমার ভালো লাগবে, তুমি যেটা চাইছো সেটা ফুলফিল হবে, কিন্তু হয়নি, এরকম কিছু যেটা ইলিউশন ছিল, তুমি বুঝতে পারবে যে না, এটা আমার ইলিউশন ছিল। বা এটা কেউ কোথাও মানে তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তিনি হয়তো মানে খুব প্যাশনেটলি কারোর দিকে গিয়েছিলেন, কোনো মানুষের দিকে। এটা যদি রিলেশনশিপ সংক্রান্ত হয় তাহলে ডেফিনেটলি এটা কোনো মানুষের দিকে উনি গিয়েছিলেন, কেন এস অফ ওয়ান্ডস ভীষণই অ্যাট্রাকশানের কথা বলে, তো প্যাশনকে ডিনোট করে। তো খুব প্যাশনেটলি কেউ কারোর কাছে গিয়েছিল, কিন্তু সেটা পরে আগামী 24 ঘন্টার মধ্যে কেউ বুঝতে পারছে যে এটা একটা ইলিউশন ছিল। হ্যাঁ, এটা কিন্তু ঘটতে পারে। আজকের কার্ডগুলোই একটু অন্যরকম আসছে। দেখো, ম্যাসিভ রিগ্রেটস, কেউ ভুল করেছিল, হয়তো চুজ করায় ভুল করেছিল, কোনো মানে ট্র্যাপে পড়ে গিয়েছিল, সত্যি কে ভালোবাসে সেটা বুঝতে পারেনি, ভুল মানুষকে চুজ করে ফেলেছিল, সেই জন্য গিল্ট, সেই জন্য ম্যাসিভ রিগ্রেটস। আর যে মানুষটার কাছে গিয়েছিল সে এমন একটা মায়াজাল তৈরি করেছিল, তাই জন্য ইলিউশন এসছে। বা তুমি ভুল মানুষকে চুজ করেছিলে, বা তোমার মানুষটি ভুল মানুষকে চুজ করেছিল, কেন কি সে এমনই একটা মায়াজাল তৈরি করেছিল বা এমনই একটা আকর্ষণের বাতাবরণ তৈরি করেছিল যে সেই জন্য সে এই ইলিউশনে পড়ে গিয়েছিল। এটা তুমিও হতে পারো যে তুমি কোনো ভুল মানুষের পথ দিকে গিয়ে চলে গিয়েছিলে, ভুল মানুষকে বিশ্বাস করেছিলে, তার দিকে খুব আকর্ষণ বোধ করেছিলে এবং সে এই মায়াজালটা তৈরি করেছিল, তাই জন্য গিয়েছিলে। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন। তিনি বুঝতে পারবেন এটা যার সাথে ঘটেছে, এই রিগ্রেট, এই গিল্ট সবটা তার, এবং এই ইলিউশনটা আগামী হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে কিছু ক্লিয়ার হলো যে হ্যাঁ, ওটা একটা ইলিউশনই ছিল, একটা মায়াজাল ছিল, হ্যাঁ, একটা মরীচিকা ছিল, সেই মানুষটা একটা মরীচিকা ছিল। বা এটা যদি কোথাও এরকম হয় যে অর্থ ইনভেস্ট করে দিয়েছো, তো সেখানে তোমাকে এই অর্থ ইনভেস্ট করার জন্য কেউ প্রভোগ করতে পারে, কেউ হয়তো বলেছিল যে এটা করো, অনেক কিছু হয়তো তোমাকে বোঝানো হয়েছিল যে এই ইনভেস্ট করলে এখান থেকে এতটা রিটার্ন পেতে পারো, কিন্তু পরে তুমি আগামী 24 ঘন্টার মধ্যে, এবং তুমি খুব প্যাশনেটলি সেটা করেও ছিলে, কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে তোমার মনে হতে পারে যে তুমি ভুল দিকে ইনভেস্ট করেছো, বা এটা এই অর্থ হলেও তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারে যেটা তিনি করেছেন। ওকে, আচ্ছা, thank you. আর কি ঘটতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে? Thank you. আমার ভিউয়ার্সের জীবনে আর কি ঘটতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে? আমার ভিউয়ার্সের জীবনে আর কি ঘটতে পারে? Secure, confident, boss, career focused. আচ্ছা, আগামী 24 ঘন্টার মধ্যে তো আমি দেখতে পাচ্ছি তোমরা কেরিয়ার ফোকাসড থাকছো। হ্যাঁ, তোমাদেরকে দেখে এটা অনেকটা কুইন অফ ওয়ান্ডসের এনার্জির মতন। ট্যারো ডেকের যে কুইন অফ ওয়ান্ডস, খুবই কনফিডেন্ট একজন মানুষ, এখানে কনফিডেন্ট লেখাও রয়েছে, সিকিওর, কনফিডেন্ট ফিল করবে। বা এটা যেটা চ্যানেল হচ্ছে, তোমাকে দেখে কারোর মনে হবে যে তুমি ভীষণ কনফিডেন্ট, মানে তুমি নিজেকে এভাবেই তুমি সবার সামনে মেলে ধরবে যে হ্যাঁ, আমি খুব কনফিডেন্ট, আমি খুব সিকিওর, আমি নিজেকে সিকিওর রাখতে সক্ষম। এইরকম একটা নিজের প্রতিচ্ছবি অপোজিট মানুষের সামনে রাখতে পারবে। এটা যদি কোনো কর্মক্ষেত্রে হয়, কর্মক্ষেত্রেও তুমি খুব কনফিডেন্টের সাথেই কাজ করতে পারবে আগামী 24 ঘন্টার মধ্যে, এবং তুমি খুব কেরিয়ার ফোকাস থাকবে আগামী 24 ঘন্টার মধ্যে। হ্যাঁ, কেরিয়ার ফোকাস থাকবে, এটা দেখতে পাচ্ছি। বা কেউ তোমাকে এই চোখে দেখছে, এটাও হতে পারে। আমার যেটা সেটাই বেশি চ্যানেল হলো যে কোনো মানুষ তোমাকে এই চোখে দেখে যে ও তো ভীষণ ওর কনফিডেন্ট লেভেল খুব হাই, ও খুব সিকিওর, ওর জীবনে কোনো সমস্যা নেই, ও খুব সিকিওর। এটা না একটা নেগেটিভ ভাইবস, আমার যেটা মনে হচ্ছে, এটা আমার চ্যানেল হচ্ছে কেউ দেখো আমরা পজিটিভভাবেও কিন্তু ভাবতে পারি যে বাহ, ওর জীবনটা কত সিকিওর, ওর কোনো সমস্যা নেই, ভালো। আবার অনেকে নেগেটিভ ভাইবসও কিন্তু সেন্ড করে অনেক সময় যে বাবা ওর জীবনটা কত সিকিওর, আমার জীবনটা তো নয়। দেখো এটা হয় যারা খুব দুর্বল, যাদের অনেক কিছু প্রবলেম, তারা হয়তো একটু লো ভাইব্রেশনে থাকে। তো সেই লো ভাইব্রেশন থেকে কিন্তু তারা ওই রকম ইনসিকিওর ফিল করে। কাউকেই জাজ করো না বাবা, যদি কেউ এরকমটাও ভাবে না তাকেও জাজ করো না, তার রুটে চলে যাবে, একদম রুটে চলে যাবে যে কেন মানুষটা আজকের এরকম ভাবছে। সে তাহলে কোথাও ইনসিকিউর, সে জানে তুমি তার থেকে বেটার, সে পারছে না, তাই সে ইনসিকিউর ভয় পায়, তাই সে তোমার প্রতি হয়তো জেলাস ফিল করে। কিন্তু জেলাস ফিল করছে বলেই তুমি তাকে জাজ করো না। তুমি এটাই ভেবো যে হ্যাঁ, ওর জীবনে অনেক সমস্যা আছে, ওর আমার যে ক্ষমতাটা আছে, আমার সমস্যা হলেও আমি সেটাকে মেনটেন করতে পারি, আমার কনফিডেন্ট আছে, আমি সেটাকে সলভ করতে পারি, ও পারে না, ও পারে না, তাই জন্য ওর ইনসিকিউরিটি রয়েছে এবং সেখান থেকে হয়তো ও এরকম নেগেটিভ ভাইবস দিচ্ছে। তো ক্ষমা করে দিও, হ্যাঁ, কেন কি বেসিক্যালি ও তোমার থেকে নিচেই রয়েছে, লোয়ার ভাইব্রেশনে রয়েছে, তাই জন্যই সে জেলাস ফিল করছে। যারা জেলাস ফিল করে তারা লো ভাইব্রেশনেই থাকে। তো ক্ষমা করে দিও, ব্লেসিংস দিও যেন সেও হাই ভাইব্রেশনে উঠতে পারে, তাকে জাজ করো না। হ্যাঁ, আমার এটা মনে হচ্ছে কেউ তোমার দিকে না নেগেটিভ ভাইবস দিতে পারে, সেন্ড করতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে যে ওর জীবন কত সিকিওর, কনফিডেন্ট, ও কত কেরিয়ার ফোকাসড, ও যেটা চায় সেটাই পায় জীবনে, এরকম কেউ ভাবতে পারে তোমাকে নিয়ে। তো তোমাকে দেখে তার এটা মনে হতে পারে, হ্যাঁ, বা এটাও হতে পারে যে হ্যাঁ আগামী 24 ঘন্টার মধ্যে তুমি খুবই কেরিয়ার ফোকাস থাকলে। Thank you. আগামী 24 ঘন্টার মধ্যে, ও আচ্ছা, কার্মিক টিস, কোনো কার্মিকের সাথে কোনো প্রবলেম হতে পারে। তুমি যে কার্মিকের সাথে আছো, কোনো কার্মিক রিলেশনে আছো, দেখো কার্মিক যে সবসময় প্রেমজ সম্পর্ক হবে তা কিন্তু নয়, সবসময় যে প্রেমজ সম্পর্ক কার্মিক হয় না, অনেকেই কার্মিক থাকে যারাই দেখছো তোমাকে ট্রিগার করছে, তাদের কথা, তাদের ব্যবহার, তারা উত্তপ্ত করছে, তাদের কথা শুনলে তোমার কষ্ট হচ্ছে, তারা তোমাকে এমন কিছু বলছে যেটাতে মানে তুমি তোমার হয়তো একটা লক্ষ্য নিয়ে এগোচ্ছ, তারা এমন কিছু বললো যেটাতে তোমার মনটা খারাপ হয়ে গেল, তুমি আবার নিজের মনকে তো মানে ঠিকঠাক করতে তোমার সময় লেগে গেল। তো এরা না তোমাদেরকে ট্রিগার করে। অ্যাকচুয়ালি এরা তোমার কার্মিক, আগের জীবনের কিছু কার্মা এদের সাথে বাকি থেকে যায়, তো এরা সেইগুলো ব্যালেন্স করতে আসে। তো কোনো কার্মিকের সাথে না তোমার কার্মিক মানে চ্যাপ্টারটা না ক্লোজড হতে চলেছে, একটা ব্যালেন্স হতে চলেছে, কার্মিক ব্যালেন্স হতে চলেছে। হয়তো বহুদিন ধরে কোনো কার্মিকের সাথে তোমার প্রবলেম চলছে, তুমি কষ্ট পাচ্ছ এবং কষ্ট পাচ্ছ কিন্তু তুমি সেটা ভালোভাবে হ্যান্ডেলও করছো। এটা আমার মনে হচ্ছে কার্মিক ব্যালেন্স হওয়া মানে তুমি সুন্দরভাবে সেই কার্মিককে ট্র্যাকেল করতে পারছো, তবেই তার সাথে তোমার কর্মাটা ব্যালেন্স হচ্ছে, তাই না? তো আমি দেখতে পাচ্ছি তোমরা পাচ্ছ, তোমরা বুঝতে পারছো যে খারাপ ব্যবহার করছে সে কেন করছে, কী কারণে করছে। শুধু ওইটুকুর মধ্যেই তোমরা হয়তো আবদ্ধ নেই যে ও আমার সাথে খারাপ ব্যবহার করছে, এইটুকুর মধ্যে আবদ্ধ নেই তোমরা। তোমরা শুধু ওইটুকু দেখছো না, তোমরা যেটা একটু আগেই বললাম সেম কথা আবারও উঠে আসছে। তোমরা যে তোমাদের সাথে খারাপ ব্যবহার করছে, ট্রিগার করছে, তার রুটে হয়তো তোমরা যাচ্ছ এবং ভাবার চেষ্টা করছো যে ওর কেন করছে, ওর মনের পরিস্থিতিটা বর্তমানে কোথায়, কোন জায়গা থেকে ওর এত ইনসিকিউরিটি। তো সেগুলো যখন তুমি ভাবছো বা দেখছো তখন তার উপরে আর তোমার রাগ আসছে না। হতে পারে সে তোমার খারাপই চাইছে, জেলাস ফিল করে, কিন্তু তাও তার উপরে তোমার রাগ আসবে না যখন তুমি না তার ঠিক রুটে চলে যাবে। তুমি যখন বুঝতে পারবে মানুষটা কতটা লো ভাইব্রেশনে আছে, তখন তোমার কিন্তু এই মানুষটার উপরেই, এই কার্মিকের উপরেও মায়া হবে, করুণা হবে যে আহা ও তো অনেক লো ভাইব্রেশনে আছে, এবং লো ভাইব্রেশনে থাকলে তো মানুষ এরকমটাই ভাববে। তো আমার মনে হয় এখানে তোমরা এমন অনেক মানুষ আছো বাবু, এবং আগামী দিনে যারা নেই তারাও এই জায়গাতেই পৌঁছাবে যে তোমরা মানুষকে জাজ করা ছেড়ে দেবে। কেউ যদি খারাপও চায়, খারাপ কথাও বলে, প্রথমত তো সেগুলো মনের মধ্যে নিচ্ছ না। কেউ এখানে আছো যারা নিচ্ছ না, মনের মধ্যে নিচ্ছ না, ওখানেই শুনছো, ওখানেই let go করে দিচ্ছ, নিজের কাজের প্রতি ফোকাসড হয়ে যাচ্ছ। তাদের কার্মিক ব্যালেন্স হয়ে যাচ্ছে, তাদের সাথে তাদের যে কার্মিক আছে না, তাদের ব্যালেন্সিং এসে যাচ্ছে। আর যারা এখনও পর্যন্ত এই জায়গায় পৌঁছতে পারোনি, তারা আমি যেগুলো বললাম সেগুলো করো, তাহলে এই কার্মিকের সাথে তোমাদের ব্যালেন্স এসে যাবে। এই কার্মিককে হ্যান্ডেল করতেও জানতে হয় বাবু, কার্মিকদের হ্যান্ডেল করতেও জানতে হয়, ওদেরকে ক্ষমা করে দিতে হয়। ওরা সত্যিই তোমার থেকে লো ভাইব্রেশনে থাকে। হ্যাঁ, তো ওরা ওদের নিজেদের কর্ম করছে। এটাই সবসময় যদি মনে করো না যে এ যদি আমাকে কষ্ট দিচ্ছে বা কাঁদাচ্ছে বা খারাপ কথা বলছে, গালাগালি দিচ্ছে, যাই করছে, এটাই এদের কন্ট্রাক্ট সাইন, এটা করার জন্যই ওরা এসছে, তো আমাকে এটাকে ব্যালেন্স করতে হবে। এটাই তো আমার পরীক্ষা যে আমি আমার কার্মিকের সাথে কিভাবে ডিলিংস করব। হ্যাঁ, তো এটাই আমার পরীক্ষা। তো এটা এখানে অনেকে এই পরীক্ষায় সফল হয়েছো, পরীক্ষাটা ভালো করে দিতে পেরেছো, আর অনেকে আছো এখনও হয়তো প্রসেসিংয়ে আছো, তোমরাও পারবে, তোমরাও পারবে। শুধু জাজ করা ছেড়ে দাও, একদম জাজ করা ছেড়ে দাও। যে ভালো বলছে তাকেও না, যে খারাপ বলছে তাকেও না, জাজ করা ছেড়ে দাও, ক্ষমা করে দাও, let go করে দাও। খারাপ ব্যবহার করছে সঙ্গে সঙ্গে let go, মনের মধ্যে নেবেই না, মনের মধ্যে ঢোকাবেই না খারাপ কথাগুলোকে, গ্রহণই করবে না, ওখানে ছেড়ে দাও। আর কোনো কিছু প্রুফ করতে যাবে না, তাহলে নিজের কষ্ট সব থেকে বেশি। ঈশ্বর প্রুফ করে দেবেন সব কিছু। Thank you, thank you universe, thank you. আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? No strings. কারোর সাথে আর্গুমেন্ট হয়ে যেতে পারে। এখন এই যে বলে দিলাম, এবার তোমার মনের মানুষের সাথে, তোমার হাজব্যান্ডের সাথে ওয়াইফের, ওয়াইফের সাথে হাজব্যান্ডের হতে পারে, মনের মানুষের সাথে হতে পারে। এখানে সেরকমই কার্ড এসছে। তো আজকে সারাদিনে একটু নিজের স্পাউসের সাথে যখন ব্যবহার কথা বলবে বা মনের মানুষের সাথে যখন কথা বলবে, যারা কন্ট্যাক্টে আছো, একটু সাবধান। কথার উপর কেবল কথা সিলিং ছুঁতে চায়, ওই গানটা মনে করবে। তো কথার ওপরে কথা তোলার দরকার নেই। তখন তুমি বলবে, সে বলবে, তুমি বলবে, সে বলবে, বলতে বলতে সিলিং ছুঁয়ে যাবে। তো অত কথার দরকার নেই। যখনই দেখবে যে ওটা কনফ্লিক্টের দিকে টার্ন নিচ্ছে, সাইলেন্ট হয়ে যাও। নিস্তব্ধতা হচ্ছে সব থেকে বড় শক্তি। একটা কথা সব সময় বন্ধুরা জানবে, আমি আগেও বলেছি, আজও বলছি এবং আগামী দিনেও বলে যাব, নিস্তব্ধ হয়ে যাও, সাইলেন্ট হয়ে যাও। নীরবতার মতন শক্তি কোনো কিছুতেই নেই। সে সব থেকে বেশি শক্তিশালী যে নীরব হতে শিখে গেছে। তো নীরব হয়ে যাও। সাইলেন্ট অনেক কিছু বুঝিয়ে দেয়। তোমার নীরবতা অনেক কিছু বুঝিয়ে দেবে যেটা তোমার কথা বোঝাতে পারবে না। ওকে, thank you. আর যতটা সম্ভব সাইলেন্ট থাকারও চেষ্টা করবে, হ্যাঁ, তাহলে তোমরা তোমাদের অন্তর মনের সাথে কানেক্ট করতে পারবে। যত কথা কম বলবে, যত কম কথা বলবে, তত অন্তর মনের সাথে কানেক্ট হতে পারবে। ওকে বন্ধুরা, Thank you. আর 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 কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সদের সাথে আগামী 24 ঘন্টার মধ্যে? আগামী 24 ঘন্টার মধ্যে আর কি ঘটতে চলেছে? সেপারেশন, সোল সার্চিং। যারা সেপারেশনে আছো, এই কার্ডটা তাদের জন্য। যারা সেপারেশনে আছো, সোল সার্চিং করতে বলছে বা করছো আগামী 24 ঘন্টার মধ্যে তুমি বা তোমার মানুষটি সোল সার্চিং করছো, কেন হলো, কি কারণে হলো, যেটা অ্যাকচুয়ালি করা উচিত। অ্যাকচুয়ালি বন্ধুরা, সেপারেশন পিরিয়ডটা আমাদের জীবনে কেন আসে জানো? আমরা ইউনিভার্সের কাছে কান্নাকাটি করি তো, কেন আমার সেপারেশনটাকে তুলে দাও ইউনিভার্স, আমাকে আবার আমাদের ইউনিয়ন হয়ে যাক, কান্নাকাটি করি। তো সেপারেশন পিরিয়ডটা ক্রিয়েটই তো করছেন ইউনিভার্স, ক্রিয়েটই করছেন ইউনিভার্স। তাহলে আর তোমরা তার কাছেই কান্নাকাটি করো যে প্লিজ ইউনিভার্স, প্লিজ আমাকে মিলিয়ে দাও, আমার মনের মানুষের সাথে মিলিয়ে দাও। ইউনিভার্স অবশ্যই মনের মানুষের সাথে মিলিয়ে দেন, তবে হ্যাঁ, যদি তিনি তোমার প্রকৃত কাউন্টার পার্ট হন, প্রকৃত জীবনসাথী যদি তিনি হন, তাহলে ডেফিনেটলি মিলিয়ে দেন। কিন্তু এই সেপারেশন পিরিয়ডগুলো ক্রিয়েটই করেন ইউনিভার্স। কেন করেন? ইউনিভার্স চান এটাই যে আমার সন্তান যারা, তারা যেন স্বয়ংসম্পূর্ণ হয়, তাদের মধ্যে যেন স্ট্রেংথ থাকে, তারা যেন কারোর ওপর কোডিপেন্ডেন্ট না হয়। তো যতক্ষণ না তোমরা সেই এনার্জিতে পৌঁছাবে ততক্ষণ কিন্তু সেপারেশনও কমপ্লিট হয় না। এই জন্যেই বলি বাবু, এনার্জি চেঞ্জ করো। সেপারেশনে আছো তো কি হয়েছে, সেপারেশনে থেকে সোল সার্চিং করো, নিজেকে বিশ্লেষণ করো, বা এই সম্পর্কটা এরকম কেন হলো সেটা বিশ্লেষণ করো। কার তোমার দিক থেকেও কোনো ভুল থাকতে পারে, তার দিক থেকেও কোনো ভুল থাকতে পারে। তো দুজনের ভুলটা কোথায় ছিল, দুজনের আরও কোথায় অ্যাডজাস্ট করার প্রয়োজন ছিল, এই সার্চিংগুলো করো, তাহলে আগামী দিনে সেপারেশন আর হবেই না। যদি তোমরা সেপারেশনের টাইমটা সেলফ গ্রোথের দিকে মন দাও, হ্যাঁ, এবং সোল সার্চিং করো, তাহলে দেখবে এই সেপারেশন পিরিয়ডটা খুব তাড়াতাড়ি কেটে যায়। কিন্তু যদি তোমরা ওই ইউনিভার্সের কাছে খুব কান্নাকাটি করো, না ইউনিভার্স আমাকে দিয়ে দাও, আমাকে ফিরিয়ে দাও, আমার ইউনিয়ন হয়ে যাক, তখন ইউনিভার্স এটাই মনে করেন না আমার বাচ্চা তো এখনও রেডি নয়, ও তো এখনও কাঁদছে, তার মানে ওর মধ্যে সেই ক্ষমতা আসেনি, ও নিজেকে নিয়ে হ্যাপি থাকতে শেখেনি, তাহলে তো ওকে দেওয়া যাবে না। তো এটাই ইউনিভার্স ভাবেন। তো বাবু এই জন্যে বলি যে সেপারেশন পিরিয়ডটা হচ্ছে ওটা ক্রিয়েটই করা হয় ইউনিভার্সের দ্বারা, ওটা একমাত্র এই কারণে দেওয়া হয় যাতে তোমরা স্ট্রং হতে পারো, কোডিপেন্ডেন্সির থেকে বেরিয়ে আসতে পারো, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
এটা কিন্তু ভালোবাসা নয়, এটা কোডিপেন্ডেন্সি, এটা হেলদি নয় বাবা। আমরা যদি কাউকে ভালোবাসি তাহলে ভালোবাসি, সে আমার হৃদয়েই রয়েছে, তাকে বাইরে খোঁজো না, নিজের হৃদয়ে খোঁজো। যাকে আমরা ভালোবাসি না সে আমাদের হৃদয়েই থাকে, হৃদয়েই থাকে, বাইরে খোঁজো না। হ্যাঁ, এবং হ্যাপি থাকো যে সে আমার অন্তরে রয়েছে। তো এই এনার্জিতে চলে আসলে তোমাদের সেপারেশন পিরিয়ডও কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।